নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আমাদের যে নদী আছে সেই নদীতে মাছ ধরার জন্যে। দেখুন আমরা এই এপারটাতে চলে এসেছি, আর আমাদের সামনে দুজন দাদা, তারাও নদীতে মাছ ধরছে। দেখুন নদীতে খেপলা জাল টানা দিতে দিতে আসছে তারা। আর মাম্পি দেখুন দাঁড়িয়ে আছে জঙ্গলের ভিতরে। আর আমাদের নৌকা দেখুন, এই যে এই নৌকাতে Shrijib আছে আর মনতোষ আছে। আর এই যে দাদারা দেখুন এই জাল টানা দিতে দিতে আসছে, এরাও মাছ ধরছে। দেখুন এনারা মাছ ধরতে এসছে। তো আমরা দেখব যে দাদা ভাইরা কি মাছ পাচ্ছে, আমরা দেখব। দেখুন দাদা মাছ হচ্ছে? ও আচ্ছা আচ্ছা। তো আমরা দেখাবো দাদা ভাইরা কি মাছ পাচ্ছে। এখন নদীতে তো জোয়ার লেগেছে, যার জন্য দাদা ভাইরা ওরা মাছ ধরতে নেমে পড়েছে। আর এই যে দাদা দেখুন জাল তুলছে। এই যে দেখুন জালটা ধুয়ে নেওয়া হলো। এইবার আপনাদেরকে দেখাবো যে দাদা ভাইরা জালে কি মাছ পেল। দেখুন, আর মনতোষ আর Shrijib নৌকাতে বসে আছে দেখুন। এই যে দেখুন চিংড়ি মাছ, এই যে দেখুন, এই যে চিংড়ি মাছ। মাছ ধরে ধরে ব্যাগের মধ্যে রাখছে। দেখুন খুব ছোট, তাই না দাদা?
হুম, ছোট চিংড়ি।
খুব ছোট চিংড়ি মাছ।
মাছ পড়ে, বড় বড় মাছ পড়ে, কিন্তু দাদা ওই একটা জালের ভিতরে বড়, দেখো এখানে চলে গেছে। হ্যাঁ ওই যে, না এখানটায় চলে এসছে। চিংড়ি মাছটা বড় না, এই ভিতরের দিকে কোথাও চলে গেছে। ওই যে, তো আপনাদেরকে দেখাবো যে দাদা ভাইরা কতটা মাছ পেল।
জল বেশি হয়ে গেছে।
এই যে দেখুন, এতে গুলে মাছ আছে, চিংড়ি মাছ আছে এবং আরও সাদা মাছ আছে, যেগুলোকে আমরা বলি আমোদি মাছ, সেই মাছও আছে। তো আপনাদেরকে দেখালাম যে দাদা ভাইরা নদীতে জাল টানা দিয়ে মাছ ধরছে। আমরাও ধরবো, তো কিছুক্ষণ পরে ধরবো। দাদা ভাইরা আগে ধরছে, যার জন্য আপনাদেরকে দেখালাম। আবার জাল রেডি করে নিল, নিয়ে জাল টানা দিতে শুরু করলো। সামনে দেখুন আমাদের নৌকা, Shrijib আর মনতোষ নৌকাতে বসে আছে। এই যে দেখুন। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন এবং বেশি বেশি করে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার ফিরছি আরও ভালো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন।